খুতবাতু তারিক ইবনি জিয়াদ, খুতবাতু তারিক ইবনি জিয়াদ। এটি বিষয়টা আমরা একটু উপরে লিখছি, খুতবাতু তারিক ইবনি খুতবাতু তারিক ইবনি জিয়াদ, খুতবাতু তারিক ইবনে জিয়াদ। তারিক ইবনে জিয়াদ উনি স্পেন যাওয়ার পরে যে ভাষণ দিয়েছিলেন, ওনার যে উনি ছিলেন সেনাপতি, ওনার সৈন্যদের উদ্দেশ্যে সেই ভাষণটার একটি অংশ এখানে আছে, এরকম আরো আছে। ওই মানে খুতবা থেকে তিন চারটি অংশ আছে, এগুলো আমাদের পরীক্ষায় আসে। তো আশা করি আমাদের লাইভে এ পর্যন্ত আটজন যুক্ত হয়ে গেছে, আর বাকি যারা আছে আমাদের গ্রুপে ইতিমধ্যে প্রায় বিশ জনের মতো অ্যাড হয়েছে। বাকি যারা আছে তারা মানে হয়তো না বুঝার কারণে অ্যাড হতে পারছে না। ইনশাল্লাহ সামনের ক্লাস থেকে আমরা তাদেরকে অ্যাড করে নিব। আমরা একটু পড়ি, আজকে শুরু করি ইনশাল্লাহ। আইয়ুহান নাস, আইয়ুহা মানে হে, আন্নাসু মানে কি মানুষ, আইয়ুহা হে, আন্নাসু মানুষ, হে লোক সকল, হে লোক সকল, হে মানব মণ্ডলী, হে লোক সকল। এটি হচ্ছে উনার সামনে যে উনি ছিলেন তারেক ইবনে জিয়াদ ছিলেন কে? তারিক ইবনে জিয়াদ ছিলেন সেনাপতি, মুসলিম সেনাপতি। উনি স্পেন বিজয় করতে গিয়েছিলেন। তো উনি হচ্ছে ওই যে সাগরের এক পাশে হচ্ছে মরক্কো, আর এক পাশে হচ্ছে কি স্পেন। তো ওনারা হচ্ছে মরক্কো থেকে ওই সাগর পাড়ি দিয়ে স্পেনে উঠেছেন, স্পেনের তীরে উঠেছেন। উঠে উনি ভাষণ দিচ্ছেন, উনি ভাষণ দিচ্ছেন ওনার সেনাপতি সৈন্যদেরকে, আইয়ুহান্নাস হে মানব মণ্ডলী, হে মানে সৈন্যগণ, হে সৈন্যগণ, হে মানব মণ্ডলী, আইনাল মাফাররু, আইনাল মাফাররু, আইনা মানে কোথায়, আল মাফাররু মানে কি পলায়নের স্থান, আইনা মানে কোথায়, আল মাফাররু মানে কি পলায়নের স্থান, পলায়নের স্থান কোথায় মানে পালানোর কোনো পথ নাই। ওই যে সৈন্যদেরকে বলতেছে যে এক পাশে তো ছিল কি সাগরের এক পাশে ছিল মরক্কো, তোমরা তো মরক্কো পরে মরক্কো থেকে মানে নৌকাতে উঠে সাগর পাড়ি দিয়ে এখন স্পেনে উঠে গেছো, সুতরাং এখন আর পালানোর কোনো পথ নাই। উনি যেই কাজটি করেছিলেন সেটা হচ্ছে উনি স্পেনে উঠার পরে ওই যে যেই নৌকাগুলো দিয়ে মরক্কো থেকে স্পেনে গিয়েছিলেন সেই নৌকাগুলো সব ধ্বংস করে দিয়েছেন। ধ্বংস করে এখন উনি বলছেন যে এখন আর তোমাদের পালানোর কোনো পথ নাই, মানে তোমরা সাগর পাড়ি দিতে তো পারবে না, সাঁতরিয়ে তো মানে তোমরা সাগর পাড়ি দিতে পারবে না, নৌকাগুলো কিন্তু আমি ধ্বংস করে দিয়েছি। এখন বলছে যে আইনাল মাফাররু, আইনা মানে কোথায়, আল মাফাররু মানে কি পলায়ন স্থান, মানে এখন আর তোমরা পালাইতে পারবে না, সামনে আগাও, পিছনে তো তোমাদের নদী, পিছনে কি মহাসমুদ্র, ওখানে আর পালানোর পথ নাই, কারণ নৌকাগুলো আমি সব ধ্বংস করে দিছি।
আল বাহরু মিন ওয়ারাইকুম, আল বাহরু মানে কি? সমুদ্র, মিন ওয়ারাইকুম তোমাদের পিছনে। উনি ওই যে মরক্কো থেকে সমুদ্র পাড়ি দিয়ে স্পেনের পাড়ে উঠে বলছে যে আল, তারপরে এই স্পেনের পাড়ে উঠে নৌকাগুলো ধ্বংস করে দিছে, দিয়ে বলতেছে যে আল বাহরু মিন ওয়ারাইকুম, আল বাহরু মানে কি? সমুদ্র, মিন ওয়ারাইকুম তোমাদের পিছনে, তোমাদের পিছনে হচ্ছে সমুদ্র, সামনে হচ্ছে স্পেন। তাহলে তোমরা মানে সামনে হচ্ছে তোমাদের স্থলভাগ স্পেন, শত্রুর দেশ, এটা জয় করো। পিছনে গিয়ে লাভ নাই, পিছনে গেলে মরে যাবা, সামনে গেলে মানে মরতেও পারো আবার জয়ও করতে পারো, কিন্তু পিছনে গেলে জয়ের কিছু নাই, শুধু হারাবা। পিছনে হচ্ছে হারানোর জিনিস, আর সামনে হচ্ছে হারাতেও পারো জয়ও করতে পারো। ওয়াল আদুব্বু মিন আমামিকুম, ওয়াল আদুব্বু আমামাকুম, ওয়াল আদুব্বু মানে কি? শত্রু, আমামাকুম তোমাদের সামনে। তাহলে আল বাহরু মিন ওয়ারাইকুম, আল বাহরু সমুদ্র, মিন ওয়ারাইকুম তোমাদের পিছনে, ওয়াল আদুব্বু শত্রু, আমামাকুম তোমাদের সামনে। সামনে হচ্ছে শত্রু, পিছনে হচ্ছে কি? সমুদ্র। তাহলে পিছনে গিয়ে কোনো লাভ নাই, পিছনে গেলে মরে যাবা, আর সামনে গেলে মরতেও পারো বাঁচতেও পারো, মানে দুইটা সম্ভাবনা আছে। ওয়াল আদুব্বু শত্রু, আমামাকুম তোমাদের সামনে। লাইসা লাকুম ওয়াল্লাহি, লাইসা লাকুম ওয়াল্লাহি ইল্লা সিদকু ওয়াস-সাবরু। লাইসা লাকুম ওয়াল্লাহি, লাইসা নাই, লাকুম তোমাদের জন্য, ওয়াল্লাহি আল্লাহর শপথ, লাইসা নাই, লাকুম তোমাদের জন্য, ওয়াল্লাহি আল্লাহর শপথ, আল্লাহর শপথ তোমাদের জন্য নাই। কি নাই? ইল্লা সিদকু ওয়াস-সাবরু। ইল্লা মানে কি? ব্যতীত, ইল্লা মানে কি? ব্যতীত বা ছাড়া। এটাকে ইংলিশে বলে কি? অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট মানে ছাড়া, ব্যতীত। ইল্লা ব্যতীত, as-সিদকু, as-সিদকু মানে কি? সততা, ওয়াস-সাবরু মানে কি? ধৈর্য। সততা ও ধৈর্য ছাড়া তোমাদের জন্য আল্লাহর শপথ আর কিছুই নাই। মানে এখন তোমরা শুধু সততা দেখাতে পারবে আর ধৈর্য ধারণ করতে পারবে, এছাড়া আর কোনো উপায় নাই। মানে তোমরা সততা দেখিয়ে সামনের দিকে আগাবে, ধৈর্য ধরে সামনের দিকে আগাবে, এছাড়া আর তোমাদের কোনো পথ নাই। পিছনের দিকে ফিরবা তোমরা সমুদ্র, সমুদ্রে পড়ে সবাই মারা যাবে। সামনের দিকে গেলে বাঁচতেও পারো, মরতেও পারো। কেমন? লাইসা লাকুম ওয়াল্লাহি, ওয়াল্লাহি মানে কি? আল্লাহর শপথ। ওয়াল্লাহি মানে কি? আল্লাহর শপথ তোমাদের জন্য নেই ধৈর্য, সততা ও ধৈর্য ব্যতীত তোমাদের জন্য আর কিছুই নেই। ওয়া আলামু তোমরা জেনে রাখো, ওয়া আলামু তোমরা জেনে রাখো, তোমরা জেনে রাখো, আন্নাকুম যে তোমরা, আন্নাকুম মানে কি? আন্না মানে যে, কুম মানে কি? তোমরা। ওয়া আলামু জেনে রাখো, আন্না যে, কুম তোমরা, ফি হাযিহিল জাজিরাতি, জাজিরাতুন মানে হচ্ছে যাই দ্বীপ। কেমন? জাজিরাতুন মানে হচ্ছে দ্বীপ।
শিবহুল জাজিরা মানে কি? উপদ্বীপ। আমরা কিছু কিছু শব্দের অর্থ এখানে লিখি, যেমন সব সিদকু অর্থ হচ্ছে কি? সততা, সিদকু অর্থ সততা। তারপর আদুবুন শব্দের অর্থ হচ্ছে শত্রু, আদুবুন শব্দের অর্থ শত্রু। মাফারু অর্থ কি? পলায়নের স্থান, পলায়নের পলায়নের স্থান মানে পালানোর জায়গা, পালানোর জায়গা, পলায়নের স্থান। বাহরু মানে কি? সমুদ্র। এই শব্দটার অর্থ আমরা এখানে লিখি। তাহলে আমরা এখানে পড়ি ওয়ালামু, তোমরা জেনে রাখো, আন্নাকুম যে তোমরা, ফি হাযিহিল জাজিরা, জাজিরা মানে কি? দ্বীপ, জাজিরা মানে কি? দ্বীপ। ইংলিশে জাজিরাকে বলে পেনিনসুলা, পেনিনসুলা মানে হচ্ছে দ্বীপ। আন্নাকুম ফি হাযিহিল জাজিরা, শিবহুল জাজিরা মানে উপদ্বীপ, কেমন? আন্নাকুম যে তোমরা, ফি হাযিহিল জাজিরা এই দ্বীপে, আদিয়াউ মিনাল আইতামি ফি মা'দুবাতিল লিআমি। এই জায়গাটা আমরা একটু বুঝবো, মানে একটু সুন্দর করে এখানে একটু বুঝি এই এই শব্দ জায়গাটার অর্থ। ওয়ালামু তোমরা জেনে রাখো, আন্নাকুম যে তোমরা, ফি হাযিহিল জাজিরাতে এই দ্বীপে, আন্নাকুম ফি হাযিহিল জাজিরাতে আদিয়া মিনাল আইতামি ফি মা'দুবাতিল লিআমি। এই জায়গাটা একটু আমাদের বুঝতে হবে যে তোমরা হচ্ছে ফি হাযিহিল জাজিরাতে এই দ্বীপে আদিয়া, আদিয়া মানে কি? যে সবকিছু হারিয়ে ফেলে, মানে হচ্ছে একবারে নিঃস্ব। আদিয়া মানে কি? একবারে যে তার সবকিছু হারিয়ে ফেলে, একবারে নিঃস্ব। মিনাল আইতামি, আইতাম মানে কি? এতিম। যারা এতিম আছে, যারা বাবা মা হারা, তাদের চেয়েও তোমরা বেশি নিঃস্ব। তাহলে আদিয়াউ শব্দের অর্থ হচ্ছে কি? সবচেয়ে নিঃস্ব, সবচেয়ে বেশি যে নিঃস্ব, তোমরা হচ্ছে সবচেয়ে বেশি নিঃস্ব। মিনাল আইতামি এতিমদের চেয়েও বেশি নিঃস্ব। ফি মা'দুবাতিল লিআমি, মা'দুবাতুন মানে হচ্ছে যায় দস্তরখান, মা'দুবাতুন মানে ডাইনিং টেবিল, দস্তরখান আর কি, মানে যেখানে খাবারগুলো সাজিয়ে রাখা হয়। মা'দুবাতুন মানে কি? দস্তরখান। আর লিআম মানে হচ্ছে যায় খারাপ মানুষ, খারাপ মানুষের দস্তরখানে এতিমের চেয়েও তোমরা বেশি নিঃস্ব। মানে যারা খারাপ মানুষ, ফর এক্সাম্পল মানে একজন মানুষ একবারে মানে খুব মানে ইয়াতে মানে যে কোনো একটা রেস্টুরেন্টে অনেকগুলো খাবার সাজিয়ে বসে আছে, মানে একজন খারাপ মানুষ ওখানে খাচ্ছে, ওই অবস্থায় যদি বাহিরের থেকে একজন গরিব মানুষ এসে তার কাছে কিছু চায়, মানে ওখান থেকে খাবার থেকে সে যে সেখানে বার্গার খাচ্ছে, এগুলা যদি সে একটু চায়, দিবে না, জীবনও দিবে না, খারাপ মানুষ হলেও জীবনও দিবে না। তো এতিম, একজন এতিম ছেলে, সে হচ্ছে মানে খারাপ মানুষ যে সামনে খাবার সাজিয়ে বসে আছে, তার কাছে খাবার চাইলে সে তো তাকে খাবার দেয় না। তো না দেওয়ার পরে এতিম যেমন নিঃস্ব অনুভব করে নিজেকে, তোমরা এই দ্বীপে এর চেয়েও বেশি নিঃস্ব। মানে এই দ্বীপে তোমাদের কিচ্ছু নাই। ওই যে তোমরা যে স্পেনে আসো, স্পেনে তোমাদের আসলে কিচ্ছু নাই, স্পেনে হচ্ছে তোমরা এতিমের চেয়েও বেশি নিঃস্ব। তা আবার আমরা বলছি, ওয়া আলামু, জেনে রাখো, আন্না যে কুম তোমরা, ফি হাযিহিল জাজিরা এই দ্বীপে, তোমরা এই দ্বীপে আদিয়া, আদিয়া মানে কি নিঃস্ব, মিনাল আইতামি এতিমের চেয়েও বেশি নিঃস্ব, তোমরা এতিমের চেয়েও বেশি নিঃস্ব, ফি মা'দুবাতিল লিআমি খারাপ মানুষের দস্তরখানায়, খারাপ মানুষ তার সামনে খাবার সাজিয়ে রাখলে এতিম যাওয়ার পরে সে কিছু দেয় না, না দেওয়ার পরে এতিম নিজেকে যেমন নিঃস্ব মনে করে, এই দ্বীপে তোমরা এর চেয়েও বেশি নিঃস্ব। এই দ্বীপে তো আসলে নিঃস্ব, তোমরা তো এই দ্বীপের লোক না, তোমরা হচ্ছে মানে আফ্রিকা মহাদেশ থেকে, ওই যে তোমরা যে মরক্কো থেকে আসলা, মরক্কো হচ্ছে কি আফ্রিকা, আফ্রিকা থেকে তোমরা ইউরোপে আসছো। আফ্রিকা মানে ওই সমুদ্রের ওই পারে হচ্ছে কি মরক্কো, মরক্কোটা হচ্ছে আফ্রিকা, আর সমুদ্রের এই পারে হচ্ছে কি স্পেন, স্পেন হচ্ছে কি ইউরোপ। তো তোমরা হচ্ছে আফ্রিকার মানুষ, আফ্রিকা থেকে ইউরোপে আসছে, এখন তোমরা হচ্ছে এতিমের চেয়েও বেশি নিঃস্ব এই এই দ্বীপে। ওয়াকাদ ইস্তাকবালাকুম আদুভুকুম, কেমন? ওয়াকাদ ওয়াকাদ ইস্তাকবালাকুম আ আদুভুকুম, ইস্তাকবালাকুম তোমাদেরকে স্বাগত জানাচ্ছে। ইস্তাকবালা ইস্তাকবিলু মানে কি জানা, স্বাগত জানানো মানে ইস্তেকবাল করা, আসেন আসেন, তোমাদেরকে স্বাগত জানাচ্ছে। আদুভুকুম তোমাদের শত্রুরা, বিজাইশিহি তাদের সৈন্যবাহিনী নিয়ে, মানে শত্রু বাহিনী, শত্রুরা তাদের বিশাল সৈন্যবাহিনী নিয়ে তোমাদের জন্য কে, তোমাদেরকে রিসিভ করার জন্য দাঁড়িয়ে আছে। বিজাইশিহি, বি জাইশিহি ওয়া আসলিহাতিহি, জাইশুন মানে কি সৈন্যবাহিনী, আসলিহা মানে কি, আসলিহা মানে অস্ত্র শস্ত্র, আসলিহা মানে কি অস্ত্র শস্ত্র। এই শব্দটার অর্থ আমরা এখানে লিখি, আর এটা মানে হচ্ছে সৈন্যবাহিনী, ঠিক আছে। জাইশুন মানে সৈন্যবাহিনী, আসলিহা মানে কি অস্ত্র শস্ত্র, মানে অস্ত্র সমূহ আর কি, ওয়েপন্স, কেমন।
ওয়াকাদ ইস্তাকবালাকুম, ইস্তাকবালা ইস্তাকবিলু মানে হচ্ছে স্বাগত জানানো। ইস্তাকবালা হয়ে আমাদের দেশে এটা ব্যবহার হয়, যারা আমরা মাদ্রাসায় পড়ি বলে যে ইস্তেকবাল করা। ইস্তেকবাল মানে কি? মানে কাউকে এগিয়ে নিয়ে আসা, কাউকে স্বাগত জানানো। তোমাদেরকে স্বাগত জানাচ্ছে আদুবুকুম, তোমাদের শত্রুরা কি দ্বারা স্বাগত জানাচ্ছে? বিজাইশি তাদের সৈন্যবাহিনী নিয়ে, ও আসলিহাতিহি অস্ত্র শস্ত্র নিয়ে, মানে শত্রুরা বিশাল সৈন্যবাহিনী নিয়ে এবং হাতে তাদের অস্ত্র, এটা নিয়ে তোমাদের জন্য দাঁড়িয়ে আছে যে আসো, সামনে আসো, দেখি তোমাদের মানে খেলা হবে, আসো। মানে তাহলে এখন চিন্তা করো মানে তোমরা কি বিপদে আছো। ওয়া আকওয়াতুহু মাউফুরাতুন, ওয়া আকওয়াতুহু মাউফুরাতুন, কেমন? এবং তাদের আকওয়াতুন মানে হচ্ছে রসদ, রসদ মানে তো আমরা বুঝি, কেমন? রসদ মানে ওই যে মানে যুদ্ধ করতে গেলে যে খাবার দাবার নিয়ে যায় সেটাকে কি বলে? রসদ বলে। যুদ্ধ করতে যে খাবার দাবার নিয়ে যায়, মানে একবারে কেউ যুদ্ধ করতে যাচ্ছে যুদ্ধ বিমানে করে, তখন সেখানে কিন্তু অনেক খাবার দাবার বা জাহাজে করে, মানে কোনো মানে জাহাজে করে যখন যুদ্ধ করতে যায় তখন জাহাজের মধ্যে যে খাবার দাবার নিয়ে যায় সেটাকে কি বলে? রসদ বলে, কেমন? ও আকওয়াতুহু, তাদের রসদ হচ্ছে মাউফুরাতুন মানে কি? একবারে পর্যাপ্ত। মাউফুরাতুন মানে কি? পর্যাপ্ত, মানে তাদের রসদও পর্যাপ্ত, মানে তাদের খাবার দাবারও পর্যাপ্ত। ও আনতুম, অথচ তোমরা লা ভিজরা লাকুম, লা ভিজরা লাকুম, ও আনতুম, তোমরা লা নাই, লা মানে কি নাই, লা শব্দের অর্থ নাই, ভিজরা মানে কি উপায়, লাকুম তোমাদের জন্যে, ইল্লা ওয়া আনতুম লা ভিজরা লাকুম ইল্লা সুয়ুফুকুম, ইল্লা সুয়ুফাকুম। আর ওয়া আনতুম, আর তোমরা, লা মানে নাই, ভিজরা মানে কি উপায়, লাকুম তোমাদের, তোমাদের কোনো উপায় নাই, তবে কি আছে? ইল্লা, তবে আছে, সুয়ুফুকুম তোমাদের তরবারি, হাতে কয়েকটা তরবারি আছে, মানে হাতে যে তরবারি আছে এটা ছাড়া তোমাদের আর কোনো কি নাই, তোমাদের আর কোনো রসদ নাই, তোমাদের আর কোনো কি উপায় নাই। ওয়ালা আকওয়াতা, তোমাদের কোনো খাবার নাই। আকওয়াত এই যে শব্দটা এখানে আছে, আকওয়াত মানে কি রসদ, তোমাদের রসদ মানে কি খাবার দাবার, তোমাদের কোনো খাবার দাবার নাই। ইল্লা, তবে, মা তাস্তাখলিসুনাহু, যা তোমরা চিনিয়ে নিতে পারবে। তাখলিসুনা মানে কি? ইস্তাখলাসে ইস্তাখলিসু মানে কেড়ে নিতে পারবে, চিনে চিনিয়ে নিতে পারবে। মিন আইদি, আইদি মানে কি হাত, আদুবিকুম তোমাদের শত্রু, তোমাদের শত্রুর হাত থেকে যদি খাবার দাবার কেড়ে নিতে পারো সেটাই তোমাদের কি খাবার দাবার, এছাড়া তোমাদের ওই রকম পর্যাপ্ত কোনো খাবার দাবার নেই, কেমন? ওয়া আনতুম, আর অথচ তোমরা লা নাই, ভিজরা লাকুম তোমাদের কোনো উপায় নাই, ইল্লা সুয়ুফুকুম তরবারি ছাড়া, হাতে যে তরবারি আছে এটা ছাড়া তোমাদের আর কোনো উপায় নাই। ওয়ালা আকওয়াতা, তোমাদের কোনো কি নাই, রসদ নাই, খাবার দাবার নাই, তবে যেই খাবার দাবারগুলো তোমরা কেড়ে নিতে পারবে, মিন আইদি আদুবিকুম, তোমাদের আইদি মানে কি হাত, আদুবিকুম শত্রুর হাত থেকে খাবার দাবার যদি কেড়ে নিতে পারো এটা খেয়ে বেঁচে থাকতে পারবে, নাইলে আর বাঁচার কোনো উপায় নাই। কেমন? তো কি অবস্থা, মানে বলছে যে আল বাহরু এইটা, আল বাহরু মিন ওয়ারাইকুম ওয়াল আদুওয়্যু আমামাকুম, পিছনে সমুদ্র সামনে শত্রু, এবার কোন দিকে যাবে যাও, সমুদ্রে গেলে কিন্তু পড়ে মরে যাবে, আর শত্রুর দিকে এগিয়ে গেলে বাঁচতেও পারো মরতেও পারো, মানে হারতেও পারো জিততেও পারো, জিতে যাও, হেরে তো কোনো লাভ নাই। ওয়া ইনিম তাদ্দাত, এরপরে উনি বলছেন, এটা কে বলছেন? তারেক ইবনে জিয়াদ, ওনাকে তারেক ইবনে জিয়াদ, উনি যেই মানে পাহাড়টিতে গিয়ে নেমেছিলেন সমুদ্র থেকে, সেই পাহাড়ের বর্তমান নাম হচ্ছে জিব্রাল্টার প্রণালী। সেই প্রণালীটা মানে সেই যে সমুদ্রের যে অংশটা সেটাকে বলে জিব্রাল্টার প্রণালী। জিব্রাল্টার মানে ওই যে তারেক ইবনে জিয়াদ, তারেক ইবনে জিয়াদকে ইংলিশে যখন বিকৃত উচ্চারণ করছে তখন জিব্রাল্টার হয়ে গেছে, আসলে জিব্রাল্টার না, এটা হচ্ছে জাবালু তারেক ইবনে জিয়াদ, জাবালু তারেক ইবনে জিয়াদ হয়ে গেছে কি জিব্রাল্টার প্রণালী। তো উনি বলছেন ওয়া ইন ইমতাদ্দাত বিকুমুল আইয়ামু, ওয়া ইন ওয়া ইনিম তাদ্দাত, ইমতাদ্দাত মানে কি দীর্ঘায়িত হয়, দীর্ঘায়িত হয়, দীর্ঘায়িত। ওয়াইন যদি ইমতাদ্দাত দীর্ঘায়িত হয়, বিকুম ইমতাদ্দাত দীর্ঘায়িত হয়, বিকুম তোমাদের ক্ষেত্রে, আল আইয়ামু দিন, দিন যদি তোমাদের ক্ষেত্রে দীর্ঘায়িত হয়, মানে তোমরা যদি এই দ্বীপে অনেক দিন থাকা লাগে তোমাদের, আলা ইফতিকারিকুম তোমাদের এই নিঃস্ব অবস্থা সত্ত্বেও, ইফতেকার মানে কি নিঃস্ব অবস্থা, এই শব্দটা কিসের থেকে আসছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ফকির থেকে আসছে। কেমন? ফা কফরা, ফকির মানে কি? ফকির মানে হচ্ছে যাই দরিদ্র, নিঃস্ব। তাই ইফতেকার মানে কি দরিদ্র অবস্থা, নিঃস্ব অবস্থা। কেমন? ইফতেকার এটা কিসের থেকে আসছে? এই শব্দটার মূল শব্দ হচ্ছে ফাকির, ফাকির, ফকির মানে নিঃস্ব, দরিদ্র। তাহলে ওয়াইনিম তাদ্দাত বিকুমুল আইয়ামু আলা ইফতিকারিকুম, তোমাদের নিঃস্ব, আলা মানে কি সত্ত্বেও, আলা শব্দের অর্থ এখানে কি হবে সত্ত্বেও। আমরা একটু উপরে কিছু কিছু শব্দের অর্থ আমরা লিখবো এখানে। আলা শব্দের অর্থ কি সত্ত্বেও, ইফতেকার কি, ইফতেকার মানে হচ্ছে নিঃস্ব অবস্থা, কুম মানে তোমাদের, তোমাদের নিঃস্ব অবস্থা সত্ত্বেও যদি তোমাদেরকে দীর্ঘদিন এখানে থাকতে হয়, এই দ্বীপে যদি তোমাদেরকে দীর্ঘদিন থাকতে হয়, তোমরা নিঃস্ব মানে তোমাদের হাতে কিছু নাই, কিন্তু যদি দীর্ঘদিন এই দ্বীপে থাকতে হয় তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। ওয়ালাম তুন জিজু, ওয়ালাম তুন জিজু, ওয়ালাম তুনজিজু লাকুম আমরান, ওয়ালাম তুনজিজু তোমরা যদি সফলতা অর্জন করতে না পারো, লাকুম নিজেদের জন্য, আমরান কোনো বিষয়, যদি নিজেদের জন্য কোনো একটা বিষয় অর্জন করে নিতে না পারো, এই দ্বীপে যদি দীর্ঘদিন থাকা লাগে কিন্তু কিছু নিজেদের জন্য তোমরা যেই উদ্দেশ্যে এসেছো সেই উদ্দেশ্যটা যদি সফল করতে না পারো তাহলে কি হবে? জাহাবা রিহুকুম, জাহাবা রিহুকুম, জাহাবা মানে চলে যাবে, জাহাবা মানে কি চলে যাবে, রিহুকুম, রিহুন শব্দের অর্থ হচ্ছে বাতাস, হাওয়া। কিন্তু এখানে রিহুন শব্দের অর্থ হবে শক্তি। রিহুন শব্দের অর্থ এখানে কি হবে? শক্তি। আমরা একটু লিখি, জাহাবা চলে যাবে, রিহুকুম তোমাদের শক্তি। মানে তোমরা যদি নিঃস্ব অবস্থায় দ্বীপে দীর্ঘদিন থাকো তাহলে থাকো, কিন্তু যদি কোনো সফলতা অর্জন করতে না পারো তাহলে তোমাদের যে শক্তি এটা চলে যাবে। মানে মানুষ যে তোমাদেরকে ভয় পায়, ওই যে কারণ হচ্ছে এটা কোন সময় জানেন? এটা হচ্ছে আব্বাসী যুগের ঘটনা। তা আব্বাসী যুগে তো চারোদিকে মানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যতটুকু মানে অর্ধ জাহানের খলিফা ছিলেন, উনি অর্ধেক পৃথিবী শাসন করেছেন। আব্বাসী যুগে মুসলিম ওয়ার্ল্ডটা, মুসলিম জগৎটা আরো মানে বিস্তৃত হচ্ছিল চারোদিকে। তখন কিন্তু মুসলমানদেরকে সারা বিশ্ব ভয় পাইতো। এই যে তোমাদের যে ভয়, তোমাদের প্রতি তোমাদের শক্তিমত্তার যে একটা ভয় মানুষের মধ্যে আছে, এটা চলে যাবে। তারা বলবে যে ওমা, তারা তো আফ্রিকা থেকে ইউরোপ জয় করতে এসেছে কিন্তু পারে নাই। এই যে পারে নাই বলবে, এটা যখন শুনবে তখন হচ্ছে অন্যান্য জায়গা যে রোম, পারস্য, ওরাও বলবো ওমা, তারা তো ইউরোপে গিয়ে মার খেয়েছে, আমরা মনে হয় তাদেরকে মারতে পারবো। এই যে সাহস চলে আসবে, এটা উনি বলছে। ওয়াইনিম তাদ্দাত বিকুমুল আইয়ামু আলা ইফতিকারিকুম, তোমাদের এই নিঃস্ব অবস্থা আলামানি সত্ত্বেও তোমাদেরকে যদি এই দ্বীপে দীর্ঘদিন থাকতে হয়, ওয়ালাম তুনজিজু, তোমরা যদি সফলতা অর্জন করতে না, যদি তোমরা অর্জন করে নিতে না পারো, আমরা তোমাদের যে সে উদ্দেশ্য জাহাবা চলে যাবে, রিহুকুম তোমাদের কি শক্তি, তোমাদের যে শক্তিমত্তা এটা চলে যাবে, তোমাদের প্রতি যে মানুষের একটা ভয় ছিল এটা কেটে যাবে। ওয়া তাআওয়াদাতিল কুলুবু মিন রু'বিহা মিনকুম, ওয়া তাআওয়াদাতিল কুলুবু মিন রু'বিহা মিনকুম আল জুরআতা, শব্দটা হচ্ছে আল জুরআতা আলাইকুম। ওয়া তাআওয়াদাতিল কুলুবু মিন রু'বিহা মিনকুম, তোমাদের রুবুন শব্দের অর্থ হচ্ছে ভয়। রুবুন শব্দের অর্থ কি? ভয়। রুবুন শব্দের অর্থ ভয়। ওয়া তাআওয়াদাতিল কুলুবু মিন রুবিহা মিনকুম, তোমাদেরকে ভয় করার পরিবর্তে, তোমাদেরকে ভয় করার পরিবর্তে, কুলুব মানে কি? মানুষের অন্তর। মানুষের অন্তর বলতে কাফেরদের অন্তর, মানে অমুসলিমদের অন্তর। তোমাদেরকে ভয় করার পরিবর্তে কাফেরদের অন্তর কি করবে তারা? আল জুরআতা আলাইকুম। জুরাতুন শব্দের অর্থ হচ্ছে দুঃসাহস। জুরাতুন শব্দের অর্থ কি? দুঃসাহস। আলাইকুম তোমাদের ক্ষেত্রে, তোমাদের বিরুদ্ধে। তারা হচ্ছে তোমাদেরকে ভয় পাওয়ার পরিবর্তে তোমাদের বিরুদ্ধে দুঃসাহস দেখাবে। এই পরিবর্তে শব্দটার অর্থ, এই শব্দের অর্থ হচ্ছে পরিবর্তে। কেমন? পরিবর্তে, এই শব্দের অর্থ হচ্ছে পরিবর্তে। তাওয়াদা এই শব্দটা আসছে, আমরা যারা আরবি বুঝি তারা জানি যে এই শব্দটা আসছে ইওয়াদুন থেকে। ইওয়াদুন মানে হচ্ছে তাই বিনিময়, পরিবর্তে, কোনো একটার পরিবর্তে আরেকটা থাকা, বিনিময়ে পাওয়া। কেমন? ওয়া তাআওয়াদাতিল কুলুব মিন রুবিহা মিনকুম, তোমাদেরকে ভয় করার পরিবর্তে তাদের অন্তরসমূহ কি করবে? আল জুরআতা আলাইকুম, তোমাদের বিরুদ্ধে দুঃসাহস দেখাবে। কাদের অন্তর? অমুসলিমদের অন্তর। ফাদফাউ আন আনফুসিকুম খুজলানা হাযিহিল আকিবা, ফাদফাউ সুতরাং তোমরা প্রতিহত করো, ফাদফাউ তোমরা প্রতিহত করো, আন আনফুসিকুম নিজেদের থেকে, খুজলানা হাযিহিল আকিবা, খুজলানা মানে কি লাঞ্ছনা, হাযিহিল আকিবা এই যে তোমাদের পরিণতি, এই যে তোমাদের পরিণতি হবে, তারা তোমাদেরকে ভয় পাওয়ার পরিবর্তে তোমাদের বিরুদ্ধে দুঃসাহস দেখাবে, এই পরিণতি। কেমন? আকিবাতুন শব্দের অর্থ কি? পরিণতি। খুজলান শব্দের অর্থ হচ্ছে কি লাঞ্ছনা, খুজলান শব্দের অর্থ লাঞ্ছনা, আকিবাতুন শব্দের অর্থ পরিণতি। আমরা কিছু শব্দের মানে অর্থ ভোকাবুলারি শিখবো, না শিখলে সমস্যা যেটাই হবে, মানে কি এখানে যে পুরাটা যদি আমরা মানে শব্দে শব্দে অর্থ না শিখি, মানে এমনি অর্থ শিখলাম সরল অনুবাদ, তাতে হবে কি আমরা হুট করে ভুলে যাব, ভুলে যেতে পারি আমরা, যেটা হয় আর কি। মানে এখান থেকে নিয়ে এই পর্যন্ত আমাকে বললে আমি অনুবাদ করতে পারি, কারণ এখান থেকে আমি পড়ে আসছি তো। এরপর হঠাৎ করে যদি মধ্যখানে জিজ্ঞেস করে একটা শব্দ জিজ্ঞেস করে আমি পারি না, বা মধ্যখান থেকে যদি জিজ্ঞেস করে যে এখান থেকে অর্থ বলুন আমি পারি না, কিন্তু এখান থেকে বললে তখন আমি পারি। ওই যে এখান থেকে আমি শিখছি তো, এখান থেকে পুরোটা শিখছি, কিন্তু মধ্যখান থেকে জিজ্ঞেস করলে আমরা ধরতে পারি না যে ঠিক আমি যে শিখছি কোথা থেকে শুরু হবে এটার অনুবাদ, এটা আর ধরতে পারি না। কিন্তু আমরা যখন শব্দ শব্দ কিছু অর্থ শিখে ফেলবো তখন এটা আমাদের মনে থাকবে। তাহলে আমরা বলছি কি, কিছু শব্দের অর্থ আমরা লিখছি, ফাদফাউ তোমরা প্রতিহত করো, আনফুসিকুম নিজেদের থেকে, খুজলানা মানে কি লাঞ্ছনা, হাযিহিল আকিবা এই পরিণতি। কোন পরিণতি? এই যে পরিণতি, পরিণতিটা হচ্ছে তারা তোমাদের তোমাদেরকে ভয় পাওয়ার পরিবর্তে তোমাদের বিরুদ্ধে দুঃসাহস দেখাবে, এই পরিণতির লাঞ্ছনা থেকে নিজেদেরকে রক্ষা করো। মিন আমরিকুম তোমাদের বিষয়ে, বিমুনাজাজাতি হাযিহি তাগিয়া, মুনাজাজাতুন মানে কি করা, পরাজিত করা, হাযিহি এই, আর তাগিয়া মানে কি স্বৈর শাসক। কেমন? তাগিয়া শব্দের অর্থ কি? স্বৈর শাসক। স্বৈর শাসক, স্বৈর শাসক হচ্ছে তার নাম কি ছিল? তার নাম ছিল লডারিক। যারা আমরা ইতিহাস জানি তারা তো জানি যে স্পেনের রাজা যে রডারিকা ছিল, সেই রডারিককে হচ্ছে পরাজিত করে মুসলমানরা তারেক ইবনে জিয়াদের নেতৃত্বে স্পেন জয় করেছিল। সেই তগিয়া মানে কি স্বৈর শাসক, তার নাম ছিল কি রডারিক। রডারিককে পরাজিত করে বিমুনাজাজাতি বিমুনাজাজাতি হাদিহি তগিয়া, এই স্বৈর শাসককে পরাজিত করার মাধ্যমে, এই স্বৈর শাসককে পরাজিত করার মাধ্যমে তোমরা নিজেদের থেকে এই পরিণতির লাঞ্ছনাকে প্রতিহত করো, প্রতিহত করো। এই মোটামুটি ছিল আমাদের অনুবাদ। আমাদের অনুবাদ আসলে এ ধরনের অনুবাদ আসবে কতটুকু, কিন্তু এই যে অনুবাদটা এটা ছিল কিন্তু আপনার আগে, মানে এটা তো সিলেবাস, কিন্তু আমরা এখানে যতটুকু লিখেছি অতটুকু আসবে না, ছোট আসবে। মানে দেখা যাবে যে এখান থেকে নিয়ে এটা কিন্তু দশ নাম্বারের জন্য অনুবাদ, এই অনুবাদটা হচ্ছে দশ নাম্বারে, তাহলে আমাদের পাঁচ নাম্বার অনুবাদ হচ্ছে পাঁচ নাম্বার, তাহলে আসবে এখান থেকে নিয়ে যেখানে আমাদের ফুল স্টপ আছে, এই যে এখানে একটু ফুল স্টপ আছে, মানে অর্ধেক আসবে, অর্ধেক আসবে, পুরোটা আসবে না। এতটুকু পর্যন্ত আসতে পারে যে এখান থেকে এতটুকু পর্যন্ত এটার একটা কথার মিল আছে আর কি, এখানে একটা বিষয়বস্তু আছে, এ পর্যন্ত এতটুকু আমাদের অনুবাদ আসবে, এত বড় অনুবাদ আসবে না। আমাদের অনুবাদের নাম্বার হচ্ছে কত? পাঁচ, অনুবাদের নাম্বার হচ্ছে পাঁচ, কিন্তু এই অনুবাদটা হচ্ছে দশের জন্য, দশ মানে নাম্বারের জন্য এই অনুবাদটা।